বেহাল নিকাশি নালা, রাস্তার নিকাশি নালার নোংরা জল ঢুকছে বাড়িতে। অস্বাস্থ্যকর পরিবেশে রোগের ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে পরিবার। একাধিকবার প্রশাসনকে জানিয়েও হয়নি সমস্যার সমাধান। ধূপগুড়ি মহকুমার মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি গিলান্ডি মোড় এলাকার এমনই ঘটনায় ভুক্তভোগী কয়েকটি পরিবার। এলাকাবাসীদের অভিযোগ, রাস্তার পাশে নিকাশি নালা দীর্ঘদিন ধরে বেহাল থাকার ফলে সেখানকার নোংরা জল বেশ কয়েকটি বাড়িতে ঢুকে যাচ্ছে। প্রতি বছরের বর্ষাতে এমন সমস্যায় পড়তে হয় এলাকাবাসীদের বলে অভিযোগ। বিষয়টি মৌখিকভাবে প্রশাসনকে জানানো হলেও সমস্যার সমাধানের কোনো উদ্যোগই নেয়নি প্রশাসন বলে অভিযোগ এলাকাবাসীর। এখন এমনিতেই বর্ষাকাল, প্রতিনিয়ত ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে রাস্তার উপর জমে থাকা জল এবং নিকাশি নালার ভেতর জমে থাকা নোংরা জল বাড়িতে ঢুকছে, যার ফলে জমা জলের অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে পরিবারগুলো। এ বিষয়ে এলাকার প্রধান বনশ্রী রায় বলেন, ঘটনাস্থলে গিয়ে বিষয়টি খতিয়ে দেখা হয়েছে, খুব শীঘ্রই সমাধান করা হবে। বাজারে নোংরা আবর্জনার জল যাতে এই বাড়িগুলোতে না ঢোকে সেই বিষয়ে ব্যবসায়ী সমিতিকে নির্দেশ দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা বলতে কি, সামনে ড্রেন ছিল, ড্রেনটা দিছে, ড্রেনটা মাথার দিকে দিলে হইতো, মানে আমাদের বাড়ির সামনেটাই ড্রেন করছে, এই জলটা যে পাস হবে তার কোনো ব্যবস্থা নেই। প্রধান পঞ্চায়েতকে আগেরবার জানিয়েছিলাম, আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে, ওরা উঠানে মানে খেলতে পারে না বাচ্চারা, মানে বারান্দা থেকে নামতে পারে না, এমনও অসুবিধা। এই যে এই বাড়িতে আমার দাদার বাড়িতে যা ভাসুর হয়, ওনার বাড়িতে ছোটো বাচ্চা আছে, ওনাদের এসে ডোয়াগুলো সব ভেঙে গেছে, মানে ঘরের ভিতর থেকে বাইরেটা দেখা যায়। এমন জল তো এক হাঁটুর মতো হয়।
জল কতটা উঠে আসে?
এখন বৃষ্টি নেই, এখন শুকনো হয়ে আছে, কিন্তু যখন বৃষ্টি আসে তখন ওদের উঠান পর্যন্ত জল যায়।
আজকে কি পরিস্থিতি হয়েছিল?
আজকে তো পরিস্থিতি মানে যখন জল ওরা এসে আমরা বন্ধ করে দিছিলাম, তারপর আবার ওরা কে আবার এসে ছাড়িয়ে দিছে, ছাড়ার পর আবার নোংরা জল সব মানে বাড়ির ভিতর ঢুকে গেছিলো।
কারা ছাড়ছে এই জলগুলো?
যা জল এখন কার আছে ওটা তো দেখতেছি না, এখানে হবে কেউ।
আপনার নাম?
আমার নাম টুম্পা রায়।
আমাদের অভিযোগ হয়েছে সমস্ত গ্যালান্টির বাজারে নোংরা জল ড্রেন দিছে, অসমর্থিত ড্রেনের জল আমাদের কাটিয়ে দিছে, সেই জন্য আমাদের নোংরা জলটা সব বাড়ির ভিতরে ঢুকতেছে। আমাদের ছোটো বাচ্চা, 1.5 বছরের বাচ্চা আমার আছে, সেই রোগ জীবাণু সরার জন্য আমরা আতঙ্কিত আছি। সেই জন্য প্রশাসন কী ব্যবস্থা নেয় তার জন্য আমরা অপেক্ষায় ছিলাম এতদিন, কিন্তু প্রশাসন জয়েন্ট বিডিও এসেছিলো, জয়েন্ট বিডিও বলেছিল আমরা কয়েকদিন পরে আমরা এই ড্রেনের কাজ সংস্কার করব পুরোটা, কিন্তু করেনি। আজকে 1.5 বছর হয়ে গেল, আর আজকে আবার সেই ড্রেনটা কাটিয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে জল ঢুকছে, নোংরা জল, সমস্ত গ্যালান্টির বাজারের জল। আবার এখানে মিষ্টির দোকান একটা আছে, তারও ছানার জল ঢুকতেছে আমাদের বাড়িতে। মিষ্টির দোকানকে বারবার বলতেছি, বলে ছানার জলটা বন্ধ করো, ওরা বলছে বলে আমরা পিডব্লিউতে জল ফেলি, আমাদের জল পড়তে পারে, কিন্তু আমরা এখন কী করব? আমরা তো বাচ্চা টাচ্চা নিয়ে আমরা মানুষ এখানে আছি, আমরা আতঙ্কিত আছি, রোগ জীবাণু ছড়াতে পারে। এই নিয়ে আমরা প্রশাসনের কাছে যাব, প্রশাসন কী ব্যবস্থা নেয় তা আমরা দেখব।
স্থানীয় প্রশাসন যেমন প্রধান বা পঞ্চায়েত, কাউকে
পঞ্চায়েতকে জানাইছি, পঞ্চায়েত বলে এখানে ড্রেন ছিল, এ ছিল, এখন পিডব্লিউ ভরাট করে দিছে, সব রাস্তায় পিডব্লিউ দুইতলা তিনতলা বিল্ডিং উঠেছে, এখন ড্রেন সব ভরাট করে দিয়েছে, এখন জল তো যাওয়ার রাস্তা নাই। এখন জল
তাহলে আপনি বলছেন পিডব্লিউর যে রাস্তাগুলো সেখানে মাফিয়ারা ভরাট করে রাখছে
ভরাট ভরাট করেছে। এই দুইতলা বিল্ডিং ওঠাইছে, দেখো না দুইতলা বিল্ডিংটা ওটা পিডব্লিউ বেআইনিভাবে।
সব বেআইনিভাবে, আর যার ফলেই এই জল বেরোতে পারছে না, তাই তো?
প্রশাসন দেখছে যে প্রশাসন জল বেরোতে পারছে না।
এখন কি চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি প্রশাসনের দ্বারস্থ হইতে। এখন প্রশাসন কী ব্যবস্থা নেয়? এখন মিষ্টি নোংরা জল পড়ে সমস্ত বাজারের নোংরা জল আবর্জনা আমার বাড়ির উপরে উঠতেছে, বাড়িতে কাজ, এই বাড়িতে ভিতরে জল ঢুকছে। আমার 1.5 বছরের বাচ্চা, একটা বাচ্চা আছে স্কুলে পড়ে, এইটে ক্লাস এইটে পড়ে।
আচ্ছা, তো কোথায় যাবেন এবং কি কবে করবেন?
এবং প্রশাসনের কাছে যাবো, আমরা থানাতে যাবো, আজকেই যাবো।
থানায় যাবেন, কবে যাবেন? আপনার নাম?
আজকে যাতে, আমার নাম শ্যামলচন্দ্র। আজকে না গেলে আমরা কালকে যাবো আর কি।
আচ্ছা, এটা কোন এলাকা,
এটা পূর্ব মগনমারি গিলান্ডির পাড়।
কত নম্বর পার্ট এটা?
এটা কত নম্বর হলো?
দিদি, কি অসুবিধা হচ্ছে আপনাদের এখন?
এই যে এখানে ড্রেনের জল এদিকে বাড়ির এদিকে ছাড়তেছে, নোংরা জল, এদিকে দোকান আছে, দোকান মিষ্টির দোকানে ছানার জল নোংরা জল আসতেছে বাড়িতে, আমাদের বাড়িতে জল ঢুকতেছে। এখন বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, এখন তো নানা রকম রোগ ছড়াচ্ছে, ম্যালেরিয়া, ডেঙ্গু নানা রকম। এখন ছোটো বাচ্চা নিয়ে আমি বাড়িতে আসি, এখন এই জল বাড়িতে আসতে যদি বাচ্চা কাচ্চার কোনো কিছু অসুবিধা হয়, অনেকবার জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রধান পঞ্চায়েত সবাইকে জানানো হয়েছে, কোনো কিছু কাজ হচ্ছে না।
কোনো কাজ হয়নি।
আর বারবার ওরা, আমরা তো মানে বন্ধ করে দিয়ে যাচ্ছি ড্রেনটা, বারবার ওরা মানে খুলে দিচ্ছে। কে এখন খুলে দিচ্ছে
তাহলে কি মনে করছেন যে রাজনৈতিক কারণের জন্যই কি এইরকম আপনাদের বাড়ির উপরে ছাড়া হচ্ছে জল?
এখন তো মানে দেখি নাই যখন ওই রকমের কিছু হবে, তাছাড়া তখন তো দেখি নাই যেটা, সেটা তখন বলতে পারবো না শিওর, মানে ওই রকমই হবে, রাজনৈতিকের মতোই হবে, ওই রকম দিকে যাচ্ছে।
আপনারা কি চান এখন?
আমাদের যে কোনো মানে প্রশাসনের একটা ব্যবস্থা না।
কজন বাচ্চা রয়েছে বাড়িতে?
আমাদের বাড়িতে আছে পাঁচজন বাচ্চার আছে,
কোন দিকে?
তারা সবাই ছোট।
মানে দুজন হচ্ছে একটু বড় আছে আর তিনজন ছোট আছে।
কতটা আতঙ্কিত এই রোগ বিসুখ থেকে?
আমরা তো ভীষণভাবেই আতঙ্কিত আছি। এত দূষিত নোংরা জল যদি বাড়িতে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি, তো আমরা তো একটু ভয়ে থাকবো। চারিদিকে এখন প্রতিমা দেয়।
আপনার নাম বলবেন?
এটা কি আগে তো ওরা বলে কিছুদিনের জন্য থাকবে, তারপরে তো ওরা কাটিয়ে ব্যবস্থা নিল না।
কারা?
এই কি যে প্রশাসনটা, বিডিও, প্রধান, পঞ্চায়েত কিছু ব্যবস্থা নিল না।
আচ্ছা,
পঞ্চায়েত সভাপতি
এখন কি অবস্থা বর্তমানে বাড়িটার?
বাইরে এখন মানে এখন ড্রেন ওদিকে যা যাবার দেখ, জল যাতে আমাদের পিডব্লিউ জল আমাদের বাড়িতে না ঢোকে।
ড্রেন কাটে
জলটা কতটা নোংরা কি মনে হচ্ছে দেখে?
নোংরা তো পুরো নোংরা এটা জল
থানার জল টল
এটা কি রোগ জীবাণু ছড়াতে পারে?
ছাড়াচ্ছে, ছাড়াতে পারে মানে কিছুদিন আগে আমিও তো পড়েছিলাম গেল বছর।
মশা মাছির উপদ্রব কিরকম এই এলাকা?
দারুণ মশার তো মশা মাছি তো,
থাকা যায় না।
এই যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে ম্যালেরিয়া ট্যালেরিয়া হচ্ছে, তো আপনারা কতটা আতঙ্কে আছেন
হ্যাঁ আমরা তো বহু আতঙ্কে আছি। আরে আমাদের আগে তো
এই জলের জন্য?
আমারে কালকে এই এখনো জ্বর কমেনি বুঝছো, আমার জ্বর ছিল।
সার্টিফিকেটও আছে ডাক্তারের।
আপনার নাম?
আমার নাম ভবেন্দ্রনাথ রায়।